আপনি মেসেজ ড্রপ করবেন খালি ওই ই টাইমে, যেখানে একসে খালি রোমান্টিক রোমান্টিক বিষয় সামনে আইবে, হেকালে খালি আপনি একসে খালি আপনি মেসেজ ড্রপ করবেন। আসসালামু আলাইকুম। ও ড্রপ হুজুর, আপনি কি এখন ঘুমাইতে আছেন নি? বুঝলাম না। আহারে আল্লাহ, এদিকে সর্বনাশ হয়ে যেতেছে আর আপনি ঘুমাইতে আছেন। আপনার ঘুম ভাঙবে কবে বুঝলাম না। আমরা তো সবাই আপনার এই মেসেজ ড্রপের লগে মেয়ে অপেক্ষা করতে আছি, বুঝলাম না। আপনার মেসেজ ড্রপ তো আপনি ভাই ঠিক টাইমে দেন দেন না তো, এটা তো ঠিক না। আপনি মেসেজ ড্রপ করবেন খালি ওই ই টাইমে, যেখানে একসে খালি রোমান্টিক রোমান্টিক বিষয় সামনে আইবে, হেকালে খালি আপনি একসে খালি আপনি মেসেজ ড্রপ করবেন। তা আপনার অ্যাসিস্ট্যান্ট হালা কি বলো তো, আপনার একটু মনে করে দেবে না হুজুর একটা ড্রপ মেসেজ একটা ড্রপ করতে হবে? বুঝলামই না হুজুর, এই যে দেশের যে সার্বিক পরিস্থিতি হইলে আপনার কোনো মেসেজ ড্রপ হইবে না? আমরা তো বইয়ে রয়েছি যে আপনি কোন সময় একটা মেসেজ ড্রপ করবেন, আমরা এই মেসেজগুলো আমরা শ্রবণ করব আর সেই অনুযায়ী আমল করব। আল্লাহ তো আপনার দ্বারা মিয়া ঐশী বাণী পাঠায়, তাই ঐশী বাণী তো আর আমাকে দ্বারা পাঠায় না। তাই ঐশী বাণী দিয়ে আপনি আমাকে একটু সাহায্য করবেন না মিয়া? এই যে দেশের সার্বিক পরিস্থিতি, এই এর সমাধান তো দরকার আছে, তাই আপনি একটু সমাধান দেন না, একটু দেন হুজুর। আপনি একটু ঘুম দিয়ে ওঠেন, আপনি খালি ওই যে এই রোমান্টিক রোমান্টিক বিষয় কালে খালি উঠতেন না ঘুম দিয়ে। আপনি একটু মেসেজ টেসেজ ঠিক মতো ড্রপ মপ করেন, মাসে আমরা একটু উপকৃত হই মিয়া। একটু বোঝেন না কি লিখে, আপনি একটু ঘুম দিয়ে ওঠেন হুজুর।